মুখ্যপুরের গোলে বল, শট নিতে হবে।
আসসালামু আলাইকুম গাইস, ময়মনসিংহ ত্রিশাল আমিরাবাড়ি নামাপাড়া ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ আমরা খেলতে গেছি। সবাই সবার সাথে পরিচিত হচ্ছি। সো আমাদের টিমের অধিনায়ক সানোয়ার ভাই, তাকে অধিনায়কের ব্যাচ পরে দিলাম। সো নিজের ওয়ার্ম আপটা করে নিলাম, নিজের প্র্যাকটিসগুলোও করে নিলাম। সো আমরা টিম মিটিং করতেছি কিভাবে খেললে আমাদের ভালো হয়, আমরা কিভাবে খেললে জিততে পারবো তাদের সাথে। তো আমরা আলোচনা করতেছি। আর ফুটবলের যে দোয়াটা আছে আমরা সেই দোয়াটাও পড়ে নিলাম। যেহেতু উদ্বোধনী ম্যাচ, আমরা সবাই জাতীয় সঙ্গীতের সাথে নীরবতা পালন করলাম।
নাওপাড়া ফুটবল একাডেমির সদস্য মোহাম্মদ
গাছের বাইরে আছে সেই বলটি আনার জন্য পরিচিত মুখ জনাব মুখ্যপুরের কাছে বল, শট নিতে হবে। Good save, Bajitpur shot নিয়েছেন। বাজিতপুর 1, মোক্ষপুর 0। পাস করেন, দ্বিতীয় সুযোগ মোক্ষপুরের গোলে বল,
গোলকিপার, সেরা সেরা গোলকিপার মোহাম্মদ ইব্রাহিম, সেই বাজিতপুর কিশোরগঞ্জের সেরা গোলকিপার মোহাম্মদ ইব্রাহিম। পরিবর্তনে দেখা পেলাম, দেখা যাক কি হয়। তাওহিদের কাছে বল কে ভাই মাঠের চারিদিকে ছেড়ে
0, বাজিতপুর 1। বাজিতপুর স্পোর্টিং ক্লাব কিশোরগঞ্জ 1-0 গোলের ব্যবধানে কিন্তু ইতিমধ্যে এগিয়ে রয়েছে। গোল পোস্টে শট নিয়েছেন
ইসলাম। আজকের
এখন একটি বল সেভ দিতে গিয়ে এগেইনস্ট টিমের প্লেয়ার আমাকে আঘাত করে, তারপরে ইনজুরি হয়ে যায়। আমাদের কিপার ছিল না, তাই খেলাটা চালিয়ে যেতে হলো। আর আমরা খেলাটা ডিফেন্সিভভাবে খেলতেছিলাম, কারণ আমরা এক গোলের লিড নেওয়া ছিলাম। তাই
একাডেমির ফেসবুক পেজটি
আমরা যেহেতু ডিফেন্সিভ খেলতেছিলাম, তারা একের পর এক অ্যাটাক করতেছিল।
যাচ্ছি কে হবে আগামী খেলা।
তারপর আমাদের প্লেয়ারও ডিফেন্সিভ খুব ভালো খেলতেছিল।
অসাধারণ গোলকিপার খেলছেন, গোলকিপার ইব্রাহিম। রাতে বাজিতপুরের গোলকিপার ইব্রাহিম একের পর এক গোল কিন্তু ঠেকিয়ে দিচ্ছেন।
এখন আমরা 2 গোলের লিড নিয়ে নিব।
100, 100,
গোল! কোনো দর্শক মাঠে প্রবেশ করবে না।
100 নাম্বার পরিহিত জার্সি পরিহিত খেলোয়াড় যিনি গোলটি করলেন।
খেলার মধ্যে সুন্দর খেলা গেছে, দেখা যাক আরেকটি সেভ, দুর্দান্ত গোলকিপার ইব্রাহিম দুর্দান্ত খেলছেন। সেই বাজিতপুর থেকে আগত, কিশোরগঞ্জ বাজিতপুর থেকে আগত সেই সেরা গোলকিপার ইব্রাহিম, তার জন্য শুভকামনা।
এখন আমাদের 3 নাম্বার গোলটি হয়েছিল, অফসাইডের কারণে বাতিল হয়েছে। এখানে একটা বিতর্কিত গোল হয়, সো গোল লাইন টাচও করে নাই, বলটি গোল দিয়ে দিছে রাইসম্যান। সো তাদের ভুলের কারণে গোলটা হয়েছে। আর সময়ও বেশি ছিল না, আমাদের 2 গোলে লিড নেওয়া ছিল। ভলান্টিয়াররাও বলছে গোল হয় নাই, তারপরও গোল দিছে। যাই হোক, অবশেষে আমরা জয় নিয়ে ফিরছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সামনে আরও ভালো কিছু করতে পারি। ধন্যবাদ।
আজকের যে খেলা সবাই কিন্তু আনন্দ উপভোগ করেছি, তাই না? অনেক অনেক আনন্দ ফিল করেছি আমরা সবাই। আর দুইটি দল আমরা আমাদের খেলা আমরা দেখেছি, অত্যন্ত খুব সুন্দর খেলা খেলছেন। হার জিত সবাই থাকবে, কিন্তু বাজিতপুরের যে খেলোয়াড়, ফুটবল খেলার যে গোলকিপার, আমার মনে হয় সকলেই প্রশংসনীয়, প্রশংসা করছে। ম্যান অফ the match হিসেবে ওকে আমরা সিদ্ধান্ত নিয়েছি কমিটির তরফ থেকে। যা হোক, আমরা সামনে যে খেলাধুলা আছে সবাই আসবেন, উপভোগ করবেন, সবাই আনন্দ উপভোগ করবেন। আজকের খেলা আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আনন্দ উপভোগ করেছি। আমি খেলার সমাপ্তি ঘোষণা করছি।
আজকের খেলার সেই ঐতিহাসিক খেলা, আজকে আমিবাড়ি নামাপাড়া ফুটবল একাডেমির খেলায় যিনি সেরা খেলোয়াড়ের পারফরমেন্স করেছেন, সেই কিশোরগঞ্জ থেকে আগত, সেই কিশোরগঞ্জ থেকে আগত, বাজিতপুর কিশোরগঞ্জ থেকে আগত সেরা গোলকিপার, সেরা গোলকিপার মোহাম্মদ ইব্রাহিম হোসেন। ইব্রাহিম হোসেনকে ম্যান অফ the ম্যাচের ট্রফি তুলে দিবেন আমাদের আজকের খেলার প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি সকলকে একসাথে ইব্রাহিমকে ম্যান অফ the ম্যাচের ট্রফি তুলে দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আমাদের সকল অতিথিবৃন্দদের আমরা ধন্যবাদ জানাই এই বৃষ্টি উপেক্ষা করে আমাদের মাঝে উপস্থিত থাকার জন্য ওনাদেরকে।